নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে এমন কতগুলো ঘরোয়া টিপস নিয়ে এসেছি যেগুলো নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো চলো বন্ধুরা, চলে এসেছি যাচ্ছি প্রথম টিপসে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, চতুর্দিকে তো বৃষ্টি হচ্ছে, সেই রকম রোদ্দুর উঠছে না, আর সেক্ষেত্রে আমাদের ঘরের বাচ্চারা এরকম কিন্তু কেটস স্কুলে পড়েই যায়। কিন্তু যখন আমাদের ছুটির দিন আসে বা ধরো কেসটা যখন বাড়িতে পড়ে আসে, তখন কিন্তু কেসটা প্রচণ্ড পরিমাণে ময়লা হয়। আর যেহেতু এখন বর্ষাকাল, সেহেতু কিন্তু এখন যদি আমি এটা জল দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু সেটা শুকাবে না। তো বন্ধুরা, একটা ঘরোয়া একটা জিনিস দিয়ে আমরা কিন্তু সহজে এই কেসটাকে খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারবো। সেটা কি উপায়, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাউডার। তোমাদের ঘরে যে কোনো পাউডার থাকলে কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। আর এই যেহেতু বর্ষাকালে এই কেটসগুলো পরা হয়, সেহেতু নোংরা পড়ার সাথে সাথে কিন্তু এই কেটসগুলো দিয়ে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়। তো বন্ধুরা, আমরা যদি পাউডার দিয়ে এই কেটসটাকে ভালো মতো পরিষ্কার করে নিই, তাতে কিন্তু আমাদের কেসটা খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে, আর এছাড়া কেটসের ভেতরে থাকা যে দুর্গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে এবং একটা সুন্দর গন্ধ বেরোবে। তো দেখো, দেখতেই পারছো কেটসটা আমি তোমাদেরকে প্রথম অবস্থায় দেখিয়ে দিয়েছিলাম কেসটা কতটা পরিমাণ ময়লা হয়েছে। তারপরে দেখো একটু পাউডারের সাহায্যে কিছুক্ষণ রেখে তারপরে দেখো একটা ব্রাশের সাহায্যে কিন্তু আমি পুরো কেটসটাকে পরিষ্কার করে নিচ্ছি, এইভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই পাউডারটা দেওয়ার ফলে কি হবে বলো তো, এই কেটসের গায়ে যে ধুলোগুলো রয়েছে, যে ময়লাগুলো রয়েছে, সেগুলো আলগা হয়ে যাবে। আলগা হয়ে গিয়ে কিন্তু সেটা সহজে পাউডারের সঙ্গে বেরিয়ে আসবে। বন্ধুরা, এই বর্ষাকালে জলে না ভিজিয়ে আমরা সহজেই কিন্তু ঘরে একটা সামান্য পাউডারের সাহায্যে এই কেটসগুলো পরিষ্কার করে নিতে পারবো। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের হাজব্যান্ডরা বা আমাদের ঘরের বাচ্চারা কি হয়, এরকম সাদা গেঞ্জি বা পোশাক কিন্তু পরে থাকে। আর এই গেঞ্জি বা পোশাক যখনই এরা অফিস বা স্কুলে যায় তখন কি হয়, এরকম গেঞ্জি বা জামার মধ্যে এরকম কিন্তু পেনের কালি লাগিয়ে নিয়ে আসে। এবার পেনের কালি যদি আমরা এমনি নর্মাল জলে ধুই তাহলে কিন্তু সহজে যেতে চায় না এই পেনের কালিগুলো। তো বন্ধুরা, যখন হাজবেন্ড বা বাচ্চারা এরকম জামার মধ্যে পেনের কালি দাগ করে নিয়ে আসবে তখন কিন্তু তোমরা ভয় পাবে না। ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে সহজে তোমরা এই পেনের কালিটা তুলে নিতে পারবে। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে ডেটল। তো ডেটলটা কি করলাম, একটু সামান্য পরিমাণ যেখানে কালিটা রয়েছে সেখানে দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দেখো একটা ব্রাশের সাহায্যে এইভাবে পেনের কালিটার ওপর এইভাবে আমি ব্রাশ করতেই মানে ডলতেই কিন্তু আমার পেনের কালিটা দেখো আস্তে আস্তে কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে বন্ধুরা তোমরা অতি সহজে সমস্ত জামার যত পেনের কালি থাকবে সমস্ত কিন্তু তুলে নিতে পারবে, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। এরপর বন্ধুরা দেখো আমি সামান্য জল দিয়ে কিন্তু আমি গেঞ্জিটা ধুয়ে দেখাচ্ছি। পুরো এখানে যে পেনের কালির দাগটা ছিল সেটা কিন্তু পুরোটাই উঠে গেছে। তো প্লেন জল দিয়েই একটুখানি হাতে এইভাবে একটু ডলে নিলেই দেখো পুরো মানে যেরকম আগের অবস্থায় ছিল গেঞ্জিটা সেরকম কিন্তু আগের অবস্থায় পুনরায় চলে এসেছে। কোনো পেনের কালি কিন্তু এখানে যে লাগানো ছিল সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তো অবশ্যই বন্ধুরা এই টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। তো দেখো এই দেখো তোমাদেরকে আমি আবারও সামনাসামনি দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন আলু ছুলি বা আলু কাটি তখন কি হয়, এরকম শার্পনার দিয়ে প্রথমে আলুটাকে কিন্তু ছুলে নিই। তারপরে কি হয়, এরকম চাকুর সাহায্যে আমরা আলুটাকে পিস পিস করে কিন্তু কেটে নিই, মানে স্লাইস অনুযায়ী কেটে নিই। কিন্তু বন্ধুরা যা অনেক সময় দেখা যায় এরকম চাকুর সাহায্যে কাটতে গিয়ে আমাদের হাত কেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। বিশেষ করে বন্ধুরা যারা নতুন গৃহিণী তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশাল অসুবিধার সৃষ্টি হয় এরকম চাকু দিয়ে কাটতে গেলে। তো বন্ধুরা যদি আমরা চাকু দিয়ে না কাটতে পারি সেক্ষেত্রে দেখো আমাদের ঘরে কিন্তু এরকম স্টিলের ছাঁকনি আমরা ইউজ করেই থাকি, তাই না? তো স্টিলের ছাঁকনির যে পেছনের যে অংশটা যেটা হাতল সেটা কিন্তু অনেকটা পরিমাণ ধারালো থাকে, কিন্তু অতটাও ধারালো থাকে না যে আমাদের আঙুল কেটে যাবে। তো সেই হাতলটা দিয়ে যদি আমরা আস্তে আস্তে এইভাবে আলুগুলোকে কেটে নিই তাহলে কী হবে বলো তো, আমাদের হাতের আঙুল কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। হয়তো একটু টাইম লাগবে, কিন্তু আমাদের কিন্তু হাতে কোনো কিছু কেটে মানে হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং ধীরে ধীরে কিন্তু আমরা এই কাজটা অতি সহজে করে নিতে পারবো। টিপসটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা এরকম কিন্তু চিমটে আমরা আপনার প্রত্যেকের ঘরেই থাকে, আর এই চিমটেগুলো যখন কাজ কখন কাজে লাগে বলো তো, যখন বাড়িতে মিষ্টি তুল তোলার ক্ষেত্রে হয় বা বিভিন্ন খাবার বা মিষ্টি এইগুলো তোলার ক্ষেত্রে কিন্তু এই চিমটেগুলো ব্যবহৃত হয়। কিন্তু কারোর ঘরে যদি চিমটে না থাকে সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব, সেক্ষেত্রে তো আমরা হাত লাগিয়ে মিষ্টি বা কোনো কিছু তুলতে পারি না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ঘরেই সামান্য জিনিস দিয়ে আমরা চিমটে বানিয়ে নিতে পারবো। তো কি করব দেখো, এখানে আমি কিন্তু দুটো চামচ নিয়ে নিয়েছি, দেখতেই পারছো, আর নিয়ে নিয়েছি একটা ক্লথ ক্লিপ। এবার দেখো ক্লথ ক্লিপের মাথার মধ্যে কি করেছি, এরকম একদিকের চামচ একদিকে একটা চামচ নিয়ে এইভাবে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি। আবারও পুনরায় আর একটা হ্যান্ডেলে মানে ক্লথ ক্লিপের আর একটা হ্যান্ডেলেও কিন্তু আবারও একটা চামচ এরকম উল্টো দিক করে লাগিয়ে ভালো করে সেলোটেপ দিয়ে কিন্তু আটকে দিচ্ছি। এবার আটকে দেওয়ার পর দেখতে হবে যে পুরোপুরি এটা টাইট হয়েছে কিনা। এরপরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের চিমটে যেভাবে আমরা কাজ করি সেভাবে কিন্তু এই চামচ দিয়ে আর ক্লথ ক্লিপের সাহায্যে একটা আমাদের চিমটে সুন্দর বানানো হয়ে গেল। এরপরে তোমরা সহজে চিমটে না থাকলেও এরকম চামচ দিয়ে ঘরে তৈরি করে নিতে পারবে একটা সুন্দর চিমটে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের এরকম ছোট ছোট ব্যাগ মানে গয়নার দোকানে গেলেই কিন্তু দিয়ে থাকে এই ব্যাগগুলো। তো ব্যাগগুলো আমরা বাড়িতে নিয়ে এসে অনেকে টাকা রাখার কাজেও ইউজ করি, আবার অনেকে কিন্তু এগুলোকে ফেলে দিই বা সেরকম কোথাও ইউজ করি না, এটা ঘরের কোনাও কোথাও ফেলে দিয়ে রেখে দিই। তো বন্ধুরা, এই যে ছোট ছোট ব্যাগগুলো রয়েছে এগুলোও কিন্তু ঘরের অনেক কাজে লাগবে। সে দেখো, এখানে আমি একটা বোথ সাইড টেপ লাগিয়ে নিলাম ব্যাগটার পেছনে। এরপরে এটা কি করব আমরা বন্ধুরা, আমাদের সুবিধা মতো কি করব, এই ব্যাগটা একটা যে কোনো দেওয়ালে এইভাবে রেখে দেবো। এরপরে এটা কি কাজে লাগাবো, এটা কিন্তু অনেক কাজে লাগে। তার মধ্যে থেকে আর একটা একটা কাজ দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা যখন মেয়েরা চুল আঁচড়াই তখন কি হয়, এখানে ওখানে এই চুলের ছিঁড়ে এখানে ওখানে পড়ে থাকে, আর এটা ঝাড় দেওয়ার সময় আমাদের বড্ড অসুবিধা হয়। তাছাড়াও যদি আমরা প্লাস্টিকে এই চুলগুলোকে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু প্লাস্টিকটা এখানে ওখানে উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আমরা কোথাও গুজে রাখি সেই প্লাস্টিকটা বা এই চুলটা, সেটা দেখতেও প্রচণ্ড বাজে লাগে। তো বন্ধুরা, এবার থেকে প্লাস্টিক ইউজ না করে যদি আমরা এরকম এই ব্যাগগুলো যেটা নাকি আমরা ফেলে দিচ্ছি সেটা ফেলে না দিয়ে এইভাবে একটা টেপের সাহায্যে যে কোনো দেওয়ালে এইভাবে আটকে তারপরে চেনটা আটকে দাও, দেখবে অনেকটা সুন্দর লাগবে। বাইরে থেকে তো দেখাই যাবে না যে এই ব্যাগটার মধ্যে কি আছে। আর এটা কিন্তু সহজে পড়েও যাবে না, তোমাদের হাতের কাছে সহজে এই ব্যাগটা থেকে যাবে এবং যখনই তোমাদের সুবিধা হবে সেই মতো কিন্তু তোমরা ইউজ করতে পারবে। বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।